স্টার্ট।
আচ্ছা, নমস্কার। আমরা আমাদের প্রিয় একজন দাদা, আমাদের একজন সঙ্গী সাথী পথ চলা, তো আমরা নওশাদ দাকে পেয়েছি। তো আমাদের বিবেকানন্দ ক্লাবে এই ধরনের অনুষ্ঠানে আমরা ওনাকে আমন্ত্রণ হিসাবে করি, বন্ধু হিসাবে ডাকি, উনি সাড়া দেয়। তা এবছর আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের উনি দায়িত্ব সহকারে নিয়ে এসছে, আর বাকি অনুষ্ঠান তো দেখছে। তো আমরা সব মিলে ওনার যে অনুভূতি বা উনি এটাকে কিভাবে দেখছে বা আগামী দিনে উনি আমাদের সঙ্গে কতটা হাতে হাত মিলিয়ে চলতে চায়, ওনার মনের ইচ্ছার কথাটা একটু জানার চেষ্টা করছি। আপনি একটু এই বিষয়ে বলুন।
দেখো, আমাকে কিছু বলতে বললে প্রথম বলবো যে আমি গোটা পৃথিবীটা ভালোবাসি, তার তার মধ্যে বেশি বেশি ভারতবর্ষকে ভালোবাসি এবং বাংলাকে ভালোবাসি। তো বাংলায় আজকে যে কালচার আছে, যে শুধু এই রাজনীতির মধ্যে লোক হো করছে বা গান বাজনা নিয়ে হো করছে, এই সংস্কৃতি বলতে কোনো জিনিস আর নেই, বেঁচে নেই। বা এই সোশ্যাল কাজের মধ্যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য ভাবা, এই ধরনের কোনো কাজকর্ম কোনো জায়গায় দেখছি না। আমার মনে হয় গায়ন যে একমাত্র এই কাঞ্চনতলাটা কি কাঞ্চনতলা বিবেক ক্লাব, বিবেকানন্দ ক্লাবের ছেলেরাই, এরাই একটা উদ্যোগ নিয়ে বিভিন্ন মানুষের কাজে মানুষের পাশে এরা দাঁড়াচ্ছে।
কাঞ্চনতলা বিবেকানন্দ ক্লাব।
বাকি বিশেষভাবে দেখছি না, কোনো কয়েকটা আরও হয়তো দু একটা আছে, কিন্তু সেইভাবে না। কিন্তু বিবেকানন্দ ক্লাব একমাত্র দেখছি যে যারা মানুষের পাশে সবসময় আছে। হ্যাঁ, সবাই বড় লোক দিয়ে লোকদের নিয়ে মেতে আছে, কিন্তু গরিবের পাশে দাঁড়াতে হবে বা সমাজের জন্য কিছু করতে হবে, মানুষের ভালোর জন্য কিছু করতে হবে, এগুলো কারো চিন্তাভাবনার মধ্যে নেই। একমাত্র আমি সেই জন্য বিবেকানন্দ ক্লাবের এই ছেলেদের আমার অনেক ভালো লাগে, আর তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা মানে আশীর্বাদ থাকলো যে তাদের যেন ঈশ্বর আল্লাহ অনেক শক্তি দেয়, এইভাবে মানুষের সেবা করতে থাকেন। আর এরা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আমরা অনেকটা বুঝতে পারলাম। আমরা তো বিবেকানন্দ ক্লাবের একটা আদর্শ নিয়ে চলছি। উনি যেটা বলেছে সর্বধর্ম সমন্বয় একটা সমাজ এগিয়ে যাবে এবং সমাজের সেবা করলে সেই সমাজের উন্নতি। উনিও সেটা আমার সবার সঙ্গে একমত এবং উনি আবেদন করছে যেন আরও অন্যান্য সংগঠনও যেন এই জাতীয় কাজের সঙ্গে এগিয়ে যায়। তা উনিও সংগঠনের একজন প্রতিনিধি এবং ব্যক্তিগতভাবে সঙ্গীত শিল্পী হিসাবে উনি আমাদের কাছে বেশি পরিচিত। উনি সঙ্গীতও পরিবেশন করে, তো সঙ্গীতের মাধ্যমেও বহু মানুষকে এক জায়গায় করা যায়। তো সঙ্গীত কেন ভালো লাগে বা এটা করে কি বার্তা কিছু দেওয়া যায় কি?
দেখো, সব জিনিসের মধ্যে এখন ভেজাল। এই যে কলিযুগ, কল কৌশলে এই যুগটা চলছে, সমস্ত খাবারের মধ্যে বিষ মেলানো রয়েছে, প্রতি মানুষ বিষ মেখে বসে আছে, সব জায়গায় ভেজাল। একমাত্র দেখেছি যে সঙ্গীতের মধ্যে কোনো ভেজাল চলে না। এখনও ওয়ার্ল্ডে যে যত একশো পঁচিশ দেশ আছে, প্রতি দেশের সংবিধান আলাদা, তাদের রাজধানী আলাদা, তাদের ভাষা আলাদা, খাওয়া দাওয়া আলাদা, সব কিছু আলাদা। কিন্তু সাতটা যে সুর আছে, এই সাতটা সুর ওয়ার্ল্ডে মাইকেল জ্যাকসনের যে সুরে গায়, আমাদের কুমার শানু সেই সুরে গায়। এই সাতটা সুরের বিকল্প কোনো রাস্তা নেই। অতএব যে সঙ্গীত মিউজিক এত সুন্দর জিনিস, এত পবিত্র, এত সুন্দর, আর সে সবার সঙ্গে সমান ব্যবহার করে, এই এছাড়া এই সঙ্গীত ছাড়া আর কেউ এমন কেউ নেই যে সমস্ত মানুষের সঙ্গে সমান ব্যবহার করে বা সমানভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারে। একমাত্র সঙ্গীত আছে ওয়ার্ল্ডে যে একটাই জাতি একটাই ধর্ম, এই সাতটা সুরে সবাই একই সুরে গান করছে একইভাবে। যখন প্যান্ডেলে পুজোয় বা ঈদে গান হয় বা ঈদে পুজোয় যে খাবার তৈরি হয়, গরিবের ঘরে খাবার আলাদা আর বড় লোকের ঘরে খাবার আলাদা। কিন্তু গান যখন গরিবের ছেলের কানে যায়, বড় লোকের ছেলের কানে যায়, একইভাবে সুরটা কিন্তু একইভাবে যায়। গানটা কিন্তু সবাই সমানভাবে পায়, খাওয়া দাওয়া পোশাক আশাক সমানভাবে পায়। তো সেই জন্য একমাত্র আমি তো চাইবো যখন যখন পৃথিবীতে সবাই গান করবে তো পৃথিবীটা নন্দন কানন হয়ে যাবে, মানে জান্নাতের একটা স্বরূপ হয়ে যাবে। তো সেই জন্য আমরা সবসময় চাইবো যে প্রতিটা মানুষ গান করুক, গান শিখুক, গানের দিকে এগিয়ে আসুক, এটা আমরা চাইবো।
অনেক অনেক ধন্যবাদ। উনি সঙ্গীতটা কী জিনিস সেটাও ব্যাখ্যা করলেন এবং এটা তো মানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। এটা আমাদের সবার কাছে একটা শিক্ষণীয় ব্যাপার যে সঙ্গীত এমন একটা জিনিস যে সবাইকে এক সুরে বাঁধা বাঁধানো যায়। তো আমরা আজকের আজকে আমাদের যে শিল্পীকে আমরা হারিয়েছি, এটা হারিয়েছি বলবো না, আমরা তাকে তো কোনোদিন হারাতে পারবো না। তিনি যে সুরের সাগর আমাদের দিয়ে গেছে লতা মঙ্গেশকর, তার স্মৃতি স্মরণে আমাদের এখানে একটা গান কম্পিটিশান হচ্ছে বা গানের অনুষ্ঠান হবে।
হ্যালো,
আমরা এটাকে একটা চেষ্টা করছি তার মানে যে সৃষ্টিটা করে গেছে সেটা আরেকটু বিকাশ করার জন্য।
বিবেকানন্দ ক্লাবের পরিচালনায়
তো এই প্রচেষ্টাটা কেমন সমর্থনযোগ্য কি?
আজ
একশো বার যারা ভালো লোক হবে তারা সবসময়, মানে যারা ভালো লোক তাদের জন্য প্রতিটা দিন একটা উৎসব।
স্বামী বিবেকানন্দ একশো একষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে
মানে আমার মনে হবে যে আজকেই প্রত্যেকদিন মনে আমার ঈদ, সবসময় তারা উৎসবে মেতে হবে যারা ভালো লোক হবে।
বিবেকানন্দ ক্লাব বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে।
কিন্তু যারা ভালো লোক হবে তারা এই মিউজিকের সঙ্গীতে এগিয়ে আসবে, তারা গ্রহণ করবে, সহযোগিতা করবে, সমস্তভাবে সহায়তা করবে তারা।
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান প্রভাত ফেরি শেষ হয়ে গেছে।
অতএব এটা একটা ভালো লোকেদের কাজ। যারা খারাপ লোক তারা জুয়া খেলবে, মদ খাবে, মারামারি করবে, কাকে খুন করবে, এইসব ভাববে।
এখন আমাদের দুটো শিবির চলছে, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে
যারা ভালো তারা মানুষকে কীভাবে আনন্দ দেবে সেটাই ভাববে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এক দু এক কয়েকদিন আগে আমাদের আমাদের ভারতবর্ষের অন্যতম একজন সঙ্গীত শিল্পী রশিদ খানকে আমরা হারিয়েছি।
হোমিওপ্যাথিক চিকিৎসা।
তো আমাদের ক্লাবের পক্ষ রশিদ খান রশিদ খানকে আমরা হারিয়েছি। তো আমাদের ক্লাব এবং আমাদের সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করছি। তিনি যেখানেই থাকুন তিনি যেন শান্তিতে থাকুন। আজ এই পর্যন্ত, এর পরের কথা আবার পরে আমরা এগিয়ে যাব।